আমাদেরকে প্রথমেই যেটা সেটা হবে, আমাদেরকে মানসিক অবস্থার পরিবর্তন করতে হবে। এটা দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা, আপনাকে নিঃস্বার্থে শেখাতে হবে, নিঃস্বার্থে আপনাকে আগিয়ে আসতে হবে, নিঃস্বার্থে আপনাকে খরচা করতে হবে, নিঃস্বার্থে আপনাকে সাথ দিতে হবে, নিঃস্বার্থে আপনাকে আগিয়ে আসতে হবে। যদি আসতে পারি তাহলে খুবই সহজ, কিন্তু খুবই সহজ। কি করে দেখা দরকারই নেই। আমার ছেলে আলেম হবে, আমার ছেলে হাফেজ হবে, কি করে পরে দেখা যাবে। এখন হাফেজটাকে হোক, আগে আলেমটাকে হোক, পরে কথা পরে হবে ইনশাআল্লাহ। পৃথিবীতে যতজন নবী রসুল এসছেন, প্রত্যেকটা নবী রসুলের উদ্দেশ্য হচ্ছে মানুষকে শিক্ষা দেওয়া, মানুষকে শিক্ষা দেওয়া, ভুল থেকে সরিয়ে আনা। তার মানে এই শিক্ষার মূল নীতি হচ্ছে মানুষকে ভুল থেকে সরিয়ে আনবে আর সঠিক শিক্ষা দেবে, একটা পরিবেশ দেবে। অতএব এই শিক্ষা এমনটা নয় না যে শুধুমাত্র আলেমরাই করবেন, নবীরাই করবেন, বাকিদের করার প্রয়োজন নেই, এমনটা বলা হয়েছে। আমরা একটা হাদিস জানি, প্রায় খুব শুনতে পাই প্রায় কথাটা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, খুব গুরুত্বপূর্ণ হাদিস কিন্তু। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা মানুষকে পৌঁছে দাও আমার পক্ষ থেকে, ওয়ালাউ আয়া, যদিও একটা আয়াত হয়, একটা হাদিস হয়। এটা সেই হাদিস ভালো করে জানি আমরা, খুব প্রসিদ্ধ হাদিস একটা। এখন এই হাদিসটা কিছু কথা অবশ্যই আছে, আর সেগুলো হচ্ছে প্রথম হাদিস, বাল্লিগু, তোমরা পৌঁছে দাও, মানে তাবলীগ করো, মানে মানুষকে পৌঁছে দাও। তাবলীগ মানে এটা নয়, কেউ অন্য কিছু ভাববেন না। তাবলীগ করো মানে মানুষকে বার্তাটা পৌঁছে দেওয়ার নাম হচ্ছে তাবলীগ করা। তো তোমরা মানুষকে পৌঁছে দাও আন্নি, আমার পক্ষ থেকে। তার মানে যে সে কথা নয়, কিন্তু উনি বলেছেন, তিনি বলে, সে বলেছে, না দরকার নেই। আন্নি, আমার পক্ষ থেকে, অর্থাৎ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যে কথা বলেছি, রাসূল বলছেন কিন্তু আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো মানুষকে পৌঁছে দাও। এর তার ফতোয়া দরকার আছে কি না? দরকার নেই, না দরকার নেই। কে কি বলেছেন, কেন বলেছেন, ঠিক বলেছেন, ভুল বলেছেন, থাকতে পারে, হতে পারে সেখানটায়, কিন্তু আপনি পৌঁছাবেন কোনটা? সেইটা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বার্তা দিয়ে গেছেন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু।